বন্ধুরা, আপনি কি জানেন যে ভালো মানুষদের সঙ্গেই কেন খারাপ হয়? যারা কখনো কারো সাথে খারাপ ব্যবহার করে না, কিন্তু তারাই কেন সবসময় দুঃখ পায়? আপনার সঙ্গেও হয়তো এমনটাই হয়ে থাকতে পারে, আর আপনি হয়তো ভেবে থাকতে পারেন যে আমার সঙ্গে কেন এমনটা হলো, আমি তো কারোর কোনো ক্ষতি করিনি। অনেক সময় আপনি পরিশ্রম করেন, নিজের সম্পূর্ণ শক্তি লাগিয়ে দেন, কিন্তু এরপরও আপনি তার ফল পান না। তাহলে আসুন এই কাহিনীটির মাধ্যমে এটা আমরা জানার চেষ্টা করি। এক সময়ের কথা, একটি নদীর ধারে একটি ছোট্ট গ্রাম ছিল। ওই গ্রামের মধ্যে একটি ছোট্ট মন্দির ছিল, যেখানে একটি পুরোহিত প্রত্যেক দিন পুজো করতেন। একবার বর্ষার সময় অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে নদীতে বন্যা চলে আসে আর গ্রামে জল ঢুকতে থাকে। সমস্ত গ্রামবাসীরা নিজেদের জীবন বাঁচানোর জন্য ওই গ্রাম ছেড়ে চলে যায়। ঠিক তখনই এক ব্যক্তি ওই মন্দিরের দিকে যায় আর ওখানে থাকা পুরোহিতকে বলে, হে পুরোহিত মশাই, নদীতে বন্যা হয়ে গেছে আর গ্রাম ডুবতে শুরু করেছে, আর কিছুক্ষণ পর এই মন্দিরটিও ডুবে যাবে, আপনি আমাদের সঙ্গে একটি সুরক্ষিত জায়গায় চলুন। তখন ওই পুরোহিত জবাব দেন, আরে মূর্খ, আমি তোমাদের মতন নাস্তিক নই, আমার ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, আমাকে আমার ঈশ্বর ঠিক বাঁচিয়ে নেবে, আমি এই মন্দিরের মধ্যেই থাকব, তুমি এখান থেকে চলে যাও। ওই ব্যক্তি এখান থেকে যাওয়ার জন্য পুরোহিতকে অনেকবার বললেও সে রাজি হয় না। তাই অবশেষে সে ওখানেই পুরোহিতকে রেখে চলে যায়। কিছুক্ষণ পরেই মন্দিরের মধ্যে জল ঢুকতে শুরু করে আর ধীরে ধীরে বন্যার জল ওই পুরোহিতের কোমর পর্যন্ত ডুবে যায়। তখন ওই পুরোহিত একটি চেয়ারের উপর উঠে পড়ে। কিছুক্ষণ পর একটি ব্যক্তি সেখানে নৌকা নিয়ে আসে আর পুরোহিতকে বলে, হে পুরোহিত মশাই, আমি আপনাকে বাঁচানোর জন্য এসেছি, তাড়াতাড়ি এই নৌকার মধ্যে চলে আসুন। পুরোহিত আবার ঘুরে সেই একই কথা বলল যেটা সে প্রথম ব্যক্তিকে বলেছিল, যে তুমি এখান থেকে চলে যাও, আমাকে আমার ভগবান বাঁচিয়ে নেবে, আমাকে বাঁচানোর জন্য তোমাদের কাউকে দরকার নেই। এই বলে তিনি ওই নৌকাতে যাবেন না বলে মানা করে দেন। এরপর ওই নৌকা নিয়ে আসা ব্যক্তি সেখান থেকে চলে যায়। এখন ওই জলস্তর মন্দিরের ছাদ পর্যন্ত চলে গিয়েছিল, এই জন্য ওই পুরোহিত মশাই মন্দিরের উপর উঠে গিয়েছিল। ঠিক তখনই ওপর থেকে একটি হেলিকপ্টার আসে ওই পুরোহিতকে বাঁচানোর জন্য, আর ওই পুরোহিতকে বাঁচানোর জন্য ওপর থেকে একটি সিঁড়ি ফেলে আর বলে, তাড়াতাড়ি এই সিঁড়ি ধরে হেলিকপ্টারের উপর চলে আসুন। কিন্তু ওই পুরোহিত আবারও ঘুরে মানা করে দেন এবং আবার তিনি ওই একই কথা বলেন যেটি ওই নৌকা নিয়ে আসা ব্যক্তিকে বলেছিল। তাই ওই হেলিকপ্টার ওখান থেকে চলে যায়। মন্দিরের ওপর বসেই সে ভগবানকে প্রার্থনা করতে থাকে যে তিনি যেন তাকে বাঁচিয়ে নেন। কিন্তু ধীরে ধীরে ওই মন্দিরটিও এবার জলের তলায় তলিয়ে যায় এবং ওই পুরোহিতও জলে ডুবে মারা যায়। এরপর তার আত্মা ঈশ্বরের কাছে পৌঁছায় এবং সে সেখানে গিয়ে বলেন, হে ঈশ্বর, আমি সম্পূর্ণ জীবন আপনার পুজো করেছি, আপনার প্রতি বিশ্বাস রেখেছি, কিন্তু যখন আমার আপনার সবথেকে বেশি দরকার পড়ল তখনই আপনি আমাকে কেন বাঁচাতে এলেন না?
এটা শুনেই ঈশ্বর একটু হাসেন আর বলেন যে আমি তোমাকে তিনবার বাঁচানোর জন্য এসেছিলাম, কখনো গ্রামবাসী রূপে, কখনো নৌকা নিয়ে আসা নাবিক রূপে, আবার কখনো ওই হেলিকপ্টারের মাধ্যমে। ওই তিনটে রূপেই আমি তোমাকে বাঁচানোর জন্য এসেছিলাম। তোমরা যেটা চাও আমি সেটাই তোমাদেরকে দিই। তোমরা যাতে মজবুত হয়ে উঠতে চাও আমি তাই তোমাদেরকে খারাপ সময় দিই, যার মুখোমুখি করে তোমরা একজন মজবুত ব্যক্তি হয়ে ওঠো। তোমরা জ্ঞানী হয়ে উঠতে চাও, তাই আমি তোমাদেরকে সমস্যা দিই, যেটা তোমাদেরকে অভিজ্ঞ ও জ্ঞানী ব্যক্তি করে তোলে। তোমরা বাহাদুর হয়ে উঠতে চাও, তাই আমি তোমাদেরকে বিপদে ফেলি, যেটার সম্মুখীন হয়ে তোমরা বাহাদুর হয়ে ওঠো। তোমরা ভালোবাসা চাও, তাই আমি তোমাদেরকে তোমাদের মা বাবা সম্পূর্ণরূপে পরিবার দিয়ে দিই। তবুও তোমরা মানুষেরা আমার জন্য এত দুঃখী। যদি তোমরা আমাকে চিনতে না পারো, যদি আমার ইশারাকে না বুঝতে পারো, তাহলে এতে আমার কি ভুল আছে? তাই বন্ধুরা, ভালো লোকেদের সঙ্গে কখনো খারাপ কিছু হয় না। তারা শুধুমাত্র ঈশ্বরের ইশারাকে বুঝতে পারে না কিংবা তার ভুল অর্থ বের করে ফেলে। আপনি ঈশ্বরের উপর তো বিশ্বাস রাখেন, কিন্তু আপনি কি ঈশ্বরকে জানেন? ঈশ্বরের সংকেতকে বোঝেন? ঈশ্বর আমাদেরকে সেটা দেয় না যেটা আমরা চাই, ঈশ্বর আমাদেরকে সেটা দেয় যেটা আমাদের দরকার। আপনি এটা সবসময় মনে রাখবেন যে খারাপ সবার সঙ্গেই হয়, আর খারাপ সময়ই আমাদের আসল শিক্ষা দিয়ে যায়। কখনো কখনো এমনটা হয় যে আমরা কারো সঙ্গে ভালো কিছু করলাম, কিন্তু আমার সঙ্গেই খারাপ কিছু হয়ে গেল। কিন্তু এর অর্থ এটা নয় যে আমরা ভালো সঙ্গ ছেড়ে দেব। যদি আমরা কারোর সঙ্গে ভালো কিছু করি, তাহলে তার সময় আসলে আমরা অবশ্যই ভালো কিছু পাবো। আমাদের জীবন হলো এই নাটকের মঞ্চের মতন, আর আমরা হলাম ওই নাটকের একটি চরিত্র। এখানে ওই চরিত্রকে সমস্ত জিনিসের মুখোমুখি হতে হবে আর এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। যদি আপনার কখনো এটা মনে হয় যে ভগবান আপনার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে, তাহলে সত্যি এটা হলো যে ভগবান যদি আমাদের কাছ থেকে কিছু কেড়ে নেয় বা ছিনিয়ে নেয়, তাহলে সে আমাদেরকে নিশ্চয়ই ভালো জিনিস প্রদান করতে চলেছে। এই জন্য চিন্তামুক্ত থাকুন। ভগবান কখনোই আমাদের সঙ্গে খারাপ কিছু করে না, কারণ যেভাবে আমরা খারাপ কিছু না পেলে ভালো জিনিসের কদর করি না, ঠিক তেমনই খারাপ সময় ছাড়া ভালো সময় বা সুখের কদর করি না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার সঙ্গে যা কিছুই হচ্ছে তার কোনো না কোনো একটা কারণ আছে। এই দুনিয়ায় কোনো কিছুই কারণ ছাড়া হয় না। তাই এটা ভেবেই কখনো দুঃখ পাবেন না যে আমার সঙ্গে সবসময় খারাপই কেন হয়। যদি আজ আপনার সঙ্গে খারাপ কিছু হয়ে পড়ে, তাহলে কাল আপনার সঙ্গে ভালো কিছু অবশ্যই হবে। আবার যদি গতকাল আপনার সঙ্গে কোনো কিছু ভালো হয়ে থাকে, তাহলে আগামীকাল আপনার সঙ্গে খারাপ কিছু হতেও পারে। এটাই প্রকৃতির একটা নিয়ম। কখনো আপনার সঙ্গে ভালো হবে, আবার কখনো আপনার সঙ্গে খারাপ হবে। যখন আপনার এটা মনে হবে যে আপনার সঙ্গেই এই খারাপ ঘটনাটি কেন ঘটলো, তখন আপনি এটা শুরু করে দেবেন যে খারাপ ঘটনাটি আরও খারাপ হতে পারত। আপনার ভাগ্য অনেক ভালো যে আপনার সঙ্গে এই খারাপ ঘটনাগুলি ঘটেনি। আপনার সঙ্গে যে খারাপ ঘটনাটি ঘটেছে সেটা অনেক ছোট।
এই দুনিয়ায় অনেক মানুষ আছে যাদের সঙ্গে আরও অনেক বড় খারাপ ঘটনা ঘটেছে, তাই আপনি তাদের থেকে অনেক ভালো জায়গায় আছেন। জীবনে যত বড় সমস্যাই পড়ুন না কেন, আপনি শুধু এটা বলুন যে এখানেই থেমে থাকবো না, এখানেই সীমিত থাকবো না। যদি আপনার জীবনে এখনও অন্ধকার, তাহলে ধৈর্য রাখুন, আলো অবশ্যই আসবে। এটি আপনারা একটি কাহিনীর মাধ্যমে বুঝুন। একবার এক যুবক অনেক পরিশ্রম করে, নিজের জীবনে সমস্ত স্বপ্নকে সফল করার চেষ্টা করে। এরপর সে দিনরাত পরিশ্রম করে, তাই সে কম বয়সে অনেক কিছু অর্জন করে ফেলে। সে অনেক বড় একজন ব্যবসায়ী হয়ে ওঠে। তার শুধু এটা মনে হতো যে ঈশ্বর সবসময় তার সঙ্গে আছে। আর সে এটা কীভাবে বুঝতো? যখন সে প্রতিদিন সমুদ্রের ধারে বেড়াতে যেত, তখন তার মনে হতো যে ঈশ্বর তার সঙ্গে কথা বলছে। কারণ যখন সে চলতো তখন সমুদ্রের পাড়ের উপর দুটি পায়ের চিহ্ন দেখা যেত, একটি নিজের আর একটি ঈশ্বরের। যুবকটি অনেক বেশি খুশি হয়েছিল, কারণ সে নিজের জীবনে অনেক বেশি কিছু পেয়েছিল যেগুলো পাওয়ার সে স্বপ্ন দেখত। কিন্তু কথায় আছে না, যদি সূর্য উদিত হয় তাহলে অস্তও যাবে। ওই যুবকটির সঙ্গেও ঠিক এমনটাই হয়। ধীরে ধীরে তার ব্যবসায় ক্ষতি হতে শুরু হয়। যেখানে তার লাখ লাখ টাকা লাভ হতো, সেখানে তার লাখ লাখ টাকা ক্ষতি হতে শুরু করে। যারা সবসময় তার সঙ্গে থাকতো তারাও তার সঙ্গ ছেড়ে চলে যেতে থাকে। তার খুবই দুঃখ হয়। আর সবথেকে বেশি দুঃখ এই জন্য হয় কারণ যখন সে সমুদ্রের ধারে বেড়াতে যেত তখন ঈশ্বরের পায়ের চিহ্ন দেখতে পেত না। এর কারণ হলো ভগবানও তার সঙ্গে ছিল না। আরও বেশি দুঃখী হয়ে পড়ে সে। তাই সে ভাবে, যখন ভালো সময় ছিল তখন তো ভগবান আমার সঙ্গে ছিল, আর আমার আপনজন আমাকে ছেড়ে চলে গেল। সে খুবই দুঃখ পায়, কিন্তু তবুও সে হার মানে না। আর যে সমস্ত জিনিস ভগবান তাকে শিখিয়েছিল সেগুলো আবার সে প্রয়োগ করতে থাকে। সে আবার অনেক পরিশ্রম করতে শুরু করে। তাই কয়েকদিনের মধ্যে তার ব্যবসা আবার দাঁড়িয়ে যায়। যেখানে তার অনেক টাকা ক্ষতি হয়েছিল সেখানে তার অনেক টাকা লাভ হতে শুরু করলো, আর আবার সে অনেক বেশি খুশি হয়ে উঠল। কিন্তু সে একটা জিনিসকে কখনোই ছাড়ে না, সেটা হলো নিজের ওপর বিশ্বাস আর সমুদ্রের ধারে বেড়াতে যাওয়া। এরপর যখন সে আবার সমুদ্রের ধারে বেড়াতে যায় তখন তার সমস্ত কিছু ঠিক হয়ে যায় আর তার ব্যবসায় অনেক বেশি লাভ হতে শুরু করে। আবার তখন লক্ষ্য করতে শুরু করে যে সমুদ্রের ধারে পায়ের চিহ্ন তৈরি হচ্ছে। যুবক এটা দেখে তার মুখ ঘুরিয়ে নেয় এবং সামনের দিকে এগিয়ে যায়। এবং তখনই পাশ থেকে একটি আওয়াজ আসে যে কি হলো, আমার সঙ্গে কথা বলবে না? তখন ওই যুবক একটু চেঁচিয়ে জবাব দেয়, যখন আমার খারাপ সময় চলছিল তখন আপনি আমার সাথ দেননি, আপনি আমার সঙ্গ ছেড়ে দিয়েছিলেন, আর এই সম্পূর্ণ দুনিয়াও আমার সঙ্গ ছেড়ে দিয়েছিল। আমার পরিশ্রম ও বিশ্বাসের কারণে আমি আবার এই জায়গায় পৌঁছে গিয়েছি। যখন আমি সফল হয়ে গেলাম তখন আপনি আবার আমার কাছে চলে এলেন। আমার যখন আপনাকে সবথেকে বেশি দরকার ছিল তখন আপনি কোথায় ছিলেন? পাশ থেকে একটি হাসির আওয়াজ আসে আর বলে, আমি তখনও তোমার সঙ্গে ছিলাম আর এখনও আছি।
এখন ছেলেটা একটু অবাক হয়ে যায় আর বলে, যদি আপনি আমার সঙ্গে থাকতেন তাহলে আমি তো তোমার পায়ের চিহ্ন দেখতে পেতাম, কিন্তু আমি তো তখন কোনো পায়ের চিহ্ন দেখতে পাইনি। তখন পাশ থেকে বলেন যে যখন তোমার খারাপ সময় ছিল তখন আমি তোমার সঙ্গেই ছিলাম, যখন তুমি সফল ছিলে তখন তুমি দুটি পায়ের চিহ্ন দেখতে পেতে, একটা তোমার আর একটা আমার, কারণ তখন তোমার আমি পাশে থাকতাম। আর যখন তোমার সমস্যা আসে তখন তুমি একটা পায়ের চিহ্ন এই জন্য দেখতে পেতে, কারণ তখন আমি তোমাকে আমার নিজের কোলে তুলে নিয়েছিলাম, আর এই জন্য তুমি যে পায়ের চিহ্নটি দেখতে পাচ্ছিলে সেটা তোমার নয়, সেটা আমার। এই জন্য বন্ধুরা, আমাদের সবসময় এটা ভাবা উচিত যে আমরা যেমনই অবস্থায় থাকি না কেন, ভগবান, ঈশ্বর, মালিক যেই হোক না কেন, সেই আমাদের কখনোই সঙ্গ ছাড়েন না। আমরা তার উপর বিশ্বাস করি বা নাই করি, আমরা তার উপর ভক্তি করি বা নাই করি, তিনি সবসময় আমাদের সঙ্গেই থাকেন। তাই বন্ধুরা, আপনাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন, তাদের এই ভিডিওটি খুবই দরকার। দয়া করে এটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচিয়ে দিতে পারে, কারো জীবন বদলে দিতে পারে। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ধরনের শিক্ষামূলক ও নীতিকথামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।